আম, আহ, নমস্কার সবাইকে বাংলা আবারের পক্ষ থেকে। আপনারা জানেন বাংলা আবার একটি আন্তর্জাতিক সংস্থা। বাংলার সব ইতিহাস, সংস্কৃতি এবং শিল্প এই বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করি প্রতি সপ্তাহে, প্রতি শনিবারে। আজকে আমাদের বিশেষ বিষয় কালী, মা কালী সম্পর্কে আমরা আজকে আলোচনা করব একজন বিশিষ্ট মানুষের সঙ্গে। দীপাবলি আসতে চলেছে সামনেই এবং কালী পূজা আমাদের বাংলার একটা বড় অংশ। এবং সেই মা কালী কিভাবে বাংলায় এসছেন, তার বিভিন্ন রূপের বিবর্তন এবং তার ইতিহাস, এইসব নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন আর বিশেষ অতিথি, তার পার্থিব তার নাম হচ্ছে কুমার শঙ্কর বসু, তবে তার দীক্ষিত নাম হচ্ছে শ্রীমৎ কালিকানন্দ নাথ সম্ভাবী। তিনি মিথিলার যে কালীকুল, সেখান থেকে তিনি দীক্ষিত হয়েছেন এবং সংস্কার প্রাপ্ত হয়েছেন তার গুরুদেবের কাছে। পূজ্য গুরুদেবের নাম হচ্ছে স্বামী গুরুদেব বশিষ্ঠানন্দ মহারাজ। উনি কৌলমার্গে যেটা বীরাচার যে পদ্ধতি, সেই পদ্ধতিতে উনি সাধনা করেছেন এবং আজকে বাংলায় কালী সাধকদের মধ্যে ইনি অন্যতম মুখ, শ্রী কুমার শঙ্কর বসু বা শ্রী কালিকানন্দ নাথ। এবং ওনার বহু শিষ্য, যারা ইয়াং জেনারেশনের শিষ্য, তারা ওনাকে আজকে ওনার কাছ থেকে দীক্ষা নিয়ে অনেকেই আজকে কালী সাধনায় রপ্ত হয়েছেন।
নমস্কার।
এবং আজকে তিনি তার কাছ থেকে বিশেষজ্ঞভাবে, তার কাছ থেকে তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমরা জানবো আজকে মা কালী সম্বন্ধে। তো প্রথমেই আমি একটুখানি বলে নিই যে মা কালীর যে ধারণাটা, এটা আমি বেদে খুঁজলে দেখা যাচ্ছে যে ঋগ্বেদে একটু আবছা আবছা ভাবে পাওয়া যাচ্ছে, কিন্তু অথর্ব বেদে মা কালীকে অগ্নির সাতটি রূপ, সাতটা রূপে সেখানে কালাহা শব্দটা ব্যবহার আছে। তারপরে মহাভারতে যুদ্ধের সময় মা কালী দর্শন দিচ্ছেন এবং পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের তন্ত্র, তার মধ্যে আমাদের যেটা মহালয়ার দিনে যেটা পাঠ করা শ্রীচণ্ডী বা দেবী মাহাত্ম্যম, সেখানে দেখছি আমরা মায়ের একদম পূর্ণ রূপ। তো বাংলায় মা কেমন করে এলেন এবং কিভাবে তার প্রতিষ্ঠা হলো, কিভাবে তার রূপের বিবর্তন হলো, আজকে আমরা আসুন ওনাকে স্বাগত জানাই, শ্রী কুমার শঙ্কর বসুকে। নমস্কার এবং স্বাগত।
নমস্কার। নমস্কার। দেখুন, আমি সবাইকে শুভ সন্ধ্যা জানাই। আপনি যে যে ব্যাপারটা দিয়ে শুরু করেছেন সেটা খুব ভালো ব্যাপার। যেমন বেদে সাতটি সূক্ত আছে, এই বেদের যিনি ধাত্রী দেবী, তিনি পরবর্তীকালে তন্ত্রে বিবর্তিত হয়ে কালী হয়েছেন। বা আহ, পুরাণে, মানে আপনি দেবী মাহাত্ম্যের কথা বললেন, শ্রী শ্রী চণ্ডীর কথা বললেন, তো সেটি তো মার্কণ্ডেয় পুরাণ অন্তর্ভুক্ত। তো মার্কণ্ডেয় পুরাণে ওনাকে চামুন্ডা বলা হয়েছে, কিন্তু বারবার ওনা ওই চামুন্ডা গিয়ে কালী কালী এই কথাটা বারবার মার্কণ্ডেয় পুরাণে ব্যবহার করা হয়েছে। অতএব মানে আপনি যদি এখন দক্ষিণা কালী বা শুধু ওই বিবর্তনটা বলেন, সেটা কিন্তু আউট অ্যান্ড আউট তন্ত্রেরই দেবী। এইবারে বেদের সাথে দক্ষিণা কালী সামঞ্জস্য আসছে রাত্রি দেবীর সাথে, আর পুরাণের সাথে সম্পর্ক আসছে কালরাত্রি আর চামুন্ডা এই রূপের সাথে। এখন বিষয় হলো তন্ত্রে মূলত মূর্তি পূজা নেই বা ছিল না। তন্ত্রের সাথে যখন স্মার্তাচার, মিশ্রাচার এগুলো এসেছে, তখন মূর্তি পূজা তন্ত্রে সংযোজিত হয়েছে। তন্ত্রের মূল আরাধনা হলো যন্ত্র। যন্ত্র হলো একটি জিওমেট্রিক্যাল ফিগার, তার মধ্যে আমাদের মূল উপাস্য দেবতা এবং তার আবরণ দেবতা, পার্শ্ব দেবতা সেই যন্ত্রের মধ্যেই তাদের বিভিন্ন স্থানে তারা অবস্থান করছেন, এইরূপ কল্পনা করে পুজো করার নিয়ম। অতএব কালী পূজা যখন শুরু হয় বা কালীর যে বিবর্তন, সেটা কিন্তু যন্ত্র পূজা থেকেই শুরু। বা আমরা যারা তন্ত্রমার্গী পূজা করি, আমরা মূর্তি পূজা করলেও মূর্তির সামনে যন্ত্র স্থাপন করে তারপরেই কালী পূজা করি। কালী কেন, যে কোনো মহাবিদ্যা মানে তন্ত্রের যারা দেবী দেবতা, তাদের পূজা মূলত যন্ত্রেই করার নিয়ম। কারণ যন্ত্র চিন্তন না করলে কোথায় কোন আবরণ দেবতা অবস্থান করছেন সেই বিষয় না জানলে বা না কল্পনা করতে পারলে সেই পূজা খুব একটা ফলপ্রদ হয় না। এবার কালী পূজাটাও ছিল যন্ত্র পূজা প্রধান, যে কারণে কমলাকান্ত ভট্টাচার্য বা রামপ্রসাদ প্রসাদ সেন ওনার মূর্তি পূজা করতেন বলে তৎকালীন তান্ত্রিকরা তাদেরকে সাময়িকভাবে মানে একটুখানি ছোট দেখানোর চেষ্টা করেছিল। তার কারণ হচ্ছে যেহেতু ওনারা মূর্তি পূজায় ইন্টারেস্টেড ছিলেন বা ওনাদের আগ্রহ ছিল মূর্তি পূজার পেছনে। তো কালীর যে ধ্যান মন্ত্র, সেই ধ্যান মন্ত্র অনুযায়ী যে কোনো রকমের ধ্যান মন্ত্র, মানে কালীর তো একটি দেখুন বহুল প্রচলিত ধ্যান আছে, সেটি কৃষ্ণানন্দ আগমবাগীশ মহারাজের রচিত ধ্যান, সেটাই বহুল প্রচলিত। কিন্তু তাছাড়াও বহু তন্ত্রে বহু শাস্ত্রে কালীর বহু ধ্যান পাওয়া যায়। অতএব সেই ধ্যান অনুযায়ী আমরা যে প্রচলিত কালী মূর্তি সাধারণত দেখে থাকি, সেই সাধারণত যে কালী মূর্তি আমরা দেখি সেই ধ্যান মন্ত্র অনুযায়ী কিন্তু সেই মূর্তি হয় না। সেই মূর্তিটার বিবর্তন করা হয়েছে এবং সেটা কৃষ্ণানন্দ আগমবাগীশজি করেছেন। কারণ কালী ছিলেন শ্মশানালয় বাসিনী, ওনার ধ্যান মন্ত্র বারবার এই কথা বলা হচ্ছে যিনি শ্মশানালয় বাসিনী বা শ্মশানের দেবীকে গৃহস্থের দেবী করার পেছনে একটা মানে সিরিজ অফ ওয়ার্ক ফ্রেম আর কি বলা যেতে পারে, যেটা কাজ করেছে। তার কারণ কালীর সেই ভীষণাতি ভীষণ মূর্তি বা ধরুন যে মূর্তির ব্যাখ্যা খুব গূঢ় তথ্য, সেই মানে প্রচুর মানে একজন খুব ভালো তন্ত্রমার্গী মানুষ বা যার ধরুন এই ব্যাখ্যা করার সেই মূর্তির ব্যাখ্যা করার সামর্থ্য আছে, সে ছাড়া সেই মূর্তির ব্যাখ্যা করতে গেলে তাতে হয়তো অনেকটা মানে সাধারণ লোকের চোখে সেই মূর্তির মধ্যে অনেকটা অশ্লীলতাও চোখে পড়তে পারে।
হ্যাঁ, সেখানে একটা প্রশ্ন করি, একটা প্রশ্ন করি তাহলে।
কিন্তু সেই হুম,
আহ এই কালী ইনি ইনি কে? আমি একজন সাধারণ গৃহস্থী, আমার কাছে তাহলে কালী কে, উনি কে এবং কেন ওনার পুজো আমি আহ করব?
হুম। দেখুন, এখানে একটা খুব ব্যাপার আছে বোঝার বিষয়, সেটা আমি অন্যান্য একটা জায়গায়ও যখন বহু কারণে এই পডকাস্ট বা এই অনলাইন ইয়েতে কথা হয়েছে, সেটা হলো দশমহাবিদ্যার 10 জনই ভাব বা মাতৃভাবে পূজিতা হন এরকম নয়। অতএব কালীর ভাব হলো মাতৃভাব, কালীকে মাতৃভাবে পূজা করা যেতে পারে, তারা তাকে স্ত্রীভাবে পূজা করতে হয়। সেরকম দশমহাবিদ্যাদের মধ্যে এক একজনের এক এক রকম ভাব আছে। অতএব কালী যেহেতু মাতৃভাবে পূজিতা, ওনার হাতে যেহেতু আমরা বর এবং অভয় মুদ্রা দেখি, উনি যেহেতু ভক্ত বৎসলা, সন্তান বৎসলা, তাই তাকে এই মহাবিদ্যা এবং ঘোর রূপার থেকে সাধারণ গৃহস্থের দেবী বা তার মা বানাতে হয়তো কিছুটা সুবিধা হয়েছে। কারণ উনি ভক্ত বৎসলা, উনি সন্তান বৎসলা এবং উনি বর এবং অভয়দায়িনী। তাই।
তাহলে তাহলে যে যে কালীকে ঠাকুর রামকৃষ্ণ পুজো করলেন, স্বামী বিবেকানন্দ পুজো করলেন, সেই কালী কি তাহলে আমাদের গৃহস্থীদের জন্য সেই মূর্তি পুনঃস্থাপিত হলো?
হ্যাঁ, তো সেটা নিশ্চয়ই। এবার দেখুন, ঠাকুর রামকৃষ্ণদেব উনি স্বয়ং ভগবান। উনি কি করেছেন বা উনি কোন মূর্তি পুজো করেছেন সেটা কোনো মানে সাধারণ মানুষের জন্য কিছু, মানে উনি যেভাবে পূজা করেছেন, যে আচারে পূজা করেছেন, কোনো সাধারণ মানুষ যদি মনে করে সেই আচারে পুজো করবে, সেটা কিন্তু গ্রাহ্য নয়। কারণ আমরা কেন পুজো করার উদ্দেশ্য, পুজো করে কারুর ভগবত প্রাপ্তি হয় না, কারুর সিদ্ধি লাভ হয় না। পুজো করার মূল উদ্দেশ্য হলো চিত্ত শুদ্ধি। চিত্ত শুদ্ধ হলে তবে ভগবত প্রাপ্তি হয়। তা যে মানে আমি মানুষ বলে মানে ঠাকুর রামকৃষ্ণকে তো মানুষ বলা যায় না। যে শরীরটা শুদ্ধ চিত্ত নিয়েই জন্মেছেন, তার আর চিত্ত শুদ্ধির কোনো প্রয়োজন পড়ে না। অতএব সে বামদেব হোক কি ঠাকুর রামকৃষ্ণ হোক, ওনারা ফুল ছুঁড়লে বা মায়ের মুখে সন্দেশ দিলে ওটাই। কিন্তু সাধারণ মানুষ, সাধারণ ব্যক্তি, তারা যদি মনে করে যে আমরা মায়ের মুখে সন্দেশ ঠুসে দেবো সেটা পুজো, সেটা নয়। কারণ ওনারা শুদ্ধ চিত্ত নিয়ে জন্মেছেন।
তাহলে আমরা তাহলে আমরা কীভাবে, আমরা আমরা সাধারণ মানুষ তাহলে কীভাবে মাকে পুজো করব?
আম- আমরা সাধারণ মানুষের দেখুন, যার পক্ষে সম্ভব সে উপযুক্ত পুরোহিত দ্বারা পুজো করাবে। আর যার পক্ষে সম্ভব নয় উপযুক্ত পুরোহিত দ্বারা করায়, তিনি সমস্ত কিছু আয়োজন করে মায়ের কাছে আত্মসমর্পণ করবেন, শরণাগত দীনার্থ বলে হাত জোড় করে প্রণাম করবেন, আরতি করবেন, তাতেই তার পুজো হবে, তাতেই মা তার পুজো গ্রহণ করবে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু তিনি যদি মনে করেন যে বামদেব যেমন মায়ের মুখে মিষ্টি ছুঁড়ে মারতো, উনি মারলে হবে, বা নিজেকে বামাখ্যাপা মনে করেন, সেই পূজা হবে না, সেটা ব্যভিচার হয়ে যাবে।
হ্যাঁ, তো তাহলে আমি মাকে শক্তিরূপী বলা হয়। আপনি বললেন যে ভগবত প্রাপ্তির জন্য মায়ের ধ্যান পুজো সমস্ত হয়। তো আমি একজন জাস্ট সাধারণ মানুষ হিসেবে দেখছি, তো এই যে শক্তির ব্যাপারটা, আমি মায়ের ধ্যান করলে বা মায়ের পুজো করলে এই যে শক্তির আরাধনা, আমার মধ্যে শক্তির আবাহন নিজেদের মধ্যে, এই ব্যাপারটা একটু যদি বুঝিয়ে বলেন যে মা কেমন ভাবে আমাদের মধ্যে অবতরণ করবেন।
ওই যে চিত্তশুদ্ধির কথা বললাম না, আপনার মায়ের পূজা করলে বা মায়ের ধ্যান করলে যে শুদ্ধ চিত্ত হবে, সেই শুদ্ধ চিত্ত থেকে আপনার শুদ্ধ শক্তি জাগরণ হবে। দেখুন, আমাদের মধ্যে পজিটিভিটি নেগেটিভিটি দুটোই আছে। তো আমরা যদি আমাদের আসল শক্তিকে বা আসরিক প্রবৃত্তিকে আমরা আহ, মানে সেই জিনিসটাকেই
হুম।
বাড়বাড়ন্ত করানোর জন্য আমরা যদি আসরিক প্রবৃত্তির মধ্যে মেতে থাকি, সেই ক্ষেত্রে আমাদের মধ্যে আসরিক শক্তির বিকাশ হবে, সেটাই বৃদ্ধি পাবে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা যখন মহাবিদ্যা কালী, তার আরাধনা করব, তার ধ্যান করব, তার চিন্তায় মগ্ন থাকব, তখন আমাদের মধ্যে আসরিক প্রবৃত্তি না এসে দেবতাদের আরাধনা করলে যে সুর এবং অসুরের মধ্যে যে তফাৎ, সুরের প্রবৃত্তি আসবে, অসুরের প্রবৃত্তি তখন আমাদের মধ্যে আসবে না।
খুব সুন্দর বলেছেন, খুব ভালো লাগলো এটা জেনে। এবার একটু বাংলায় যে বিভিন্ন স্থানে শক্তির যে স্থানগুলি রয়েছে, যেমন 51টি শক্তিপীঠের মধ্যে 13টি রয়েছে বাংলায়, এবং তার সঙ্গে ভৈরব আছেন।
বাংলায়।
তার মধ্যে আবার আমাদের আছে তারাপীঠ এবং আমাদের এখন নতুন যেটা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। তো এইসব সম্বন্ধে যদি একটু বলেন এনাদের মাহাত্ম্য এবং আজকের দিনে আমরা কীভাবে তাদের আহ, আম, আশীর্বাদ আরও বেশি করে পেতে পারি, কারণ শক্তি সাধনা থেকে বাঙালি অনেক দূরে সরে এসেছে। তার একটা ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি সমাজ এবং সংস্কৃতির যে একটা অবনতি ঘটেছে। হয়তো দেখা যাবে যে মায়ের কাছে আমরা যদি আবার ফিরে যেতে পারি কোনোভাবে, তো এইটা নিয়ে যদি একটু আলোচনা করেন যে কীভাবে বিভিন্ন স্থানের মাহাত্ম্য এবং কীভাবে আমরা সেই মায়েদের কাছে পৌঁছতে পারি।
দেখুন, আমরা যারা কলকাতাতে থাকি আমরা খুব ব্লেসড, মানে আমরা জন্মগতভাবে ব্লেসড।
হুম।
তার কারণ হলো, দেখুন, এক কালী ক্ষেত্রাধীশ্বরী, মানে কলকাতার ক্ষেত্রাধীশ্বরী কালী, এবং সেই কালীর নামের থেকেই কলকাতার নামকরণ।
রাইট।
অতএব এই একটা ব্যাপার। আর আমরা কলকাতা শহরে যারা বাস করি, তারা কর্পোরেশনের জলই বলুন আর গঙ্গার জলই বলুন, যাই ব্যবহার করি সবই গঙ্গার জল, সব জলটাই গঙ্গার জল আমাদের। তাই আমরা আমরা ব্লেসড, আমরা পূর্বজন্মের অনেক সুকৃতির ফলে হয়তো কলকাতায় জন্মাতে পেরেছি।
সত্যি।
তো এই জিনিসটাকে মাথায় রাখতে হবে যে ভগবতী বা ভগবান আপনি যাকে মানুন, হ্যাঁ, সে যখন আমাদের ওপর এতটা কৃপা করেছেন, তার এতটা সান্নিধ্য আমাদের দিয়েছেন, আমাদের কি কিছুটা দায়িত্ব বর্তায় না তাকে কিছু ফিরিয়ে দেওয়ার?
হ্যাঁ।
কারণ সেই রবীন্দ্রনাথের কথা যদি বলি, যে তোমার পূজার ছলে আমি তোমায় ভুলে থাকি, আমার তো কিছু নেই, তার জিনিসই তাকে দেওয়া ফিরিয়ে।
ডেফিনেটলি।
আমি যদি একটা ফুলও নিয়ে যাই, সে তারই ফুল, তাকেই ফিরিয়ে দিচ্ছি।
রাইট।
তিনি শুধু দেখেন আমার দেওয়ার আগ্রহটা কতটা আছে। আমি কিছু নিয়ে আসিনি দেওয়ার মতো, আর আমি কিছু নিয়ে তার এখান থেকে আমি কিছু নিয়ে চলে যেতেও পারব না।
ঠিকই।
তিনি শুধু আমাদের মধ্যে এইটুকু পরিলক্ষিত করেন যে আমার আগ্রহ কতটা তাকে কিছু দেওয়ার মতো।
রাইট। বুঝলাম। তাহলে আপনি বলছেন,
অতএব সেই ধারণা নিয়ে যদি মানুষ চলে,
হ্যাঁ।
সেই ধারণা নিয়ে যদি মানুষ চলে, মানুষ যদি মনে করে যে শক্তিপীঠগুলোকে ব্যবসায়িক কেন্দ্র করব না, শক্তিপীঠগুলোতে ভণ্ডামি করব না, আজকে অমুক অমাবস্যা তমুক অমাবস্যা বলে খবরের কাগজে বা ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে লোক ঠকিয়ে পয়সা নেবো না। অন্তত সততাটুকু রাখলেই ভগবতীর কৃপা পাওয়া যাবে, এক্সট্রা কিছু করতে হবে না।
বাহ,
অসৎ না হয় যদি সৎ হয়, কারণ সত্যতা আর সততা এর বাইরে ভগবান নেই। যে সত্যি কথা বলে না, যে সৎ নয়, অসৎ এবং অসত্যের জন্য ভগবান নয়।
বুঝলাম। তো এবার যারা সাধক ছিলেন আমাদের, যারা আমাদের পথ দেখিয়েছেন এই শক্তি সাধনার, তার কয়েকজনের কথা যদি আপনি একটু সংক্ষেপে বলেন, যেমন রামপ্রসাদ এবং পরবর্তীকালে ঠাকুর রামকৃষ্ণ, বামাখ্যাপা, বামদেব, তাদের সংক্ষেপে যদি একটু এটা বলেন আপনি। এমনকি এটাও জানা যায় যে রাজা রামমোহন রায়ও তন্ত্র সাধনা করতেন, তার গুরু ছিলেন একজন বড় মাপের তান্ত্রিক।
উনি উনি তো করতেন, উনি করতেন। এবং এই বাংলার যে রেনেসাঁ বলুন বা রিফরমেশন বলুন বাংলার, সেটাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাথে সাথে রাজা রামমোহন রায়েরও তাতে অনেক অবদান আছে এবং সেইটা উনি পেয়েছেন। দেখুন, চিরাচরিত যে স্মৃতিশাস্ত্র বা মধ্যযুগীয় যে বর্বর স্মৃতি আমরা বলি, আমি তো অন্তত বলি যে মধ্যযুগীয় স্মৃতিগুলো, স্মৃতিশাস্ত্র, সেগুলোকে মান্যতা দেওয়ার কোনো যুক্তি হয় না। তো অতএব উনি তন্ত্রের সমস্ত প্রমাণ দিয়ে সেইগুলোকে মানুষের মধ্যে থেকে সেই কুসংস্কারগুলোকে দূর করতে পেরেছেন নিশ্চয়ই। আর ঠাকুর রামকৃষ্ণ, উনি তো মানুষকে নির্লোভ হতে বলেছেন। এই নির্লোভ নিষ্কাম সাধক পাওয়াটাই তো এখন মুশকিল।
আর রামপ্রসাদ?
এই জায়গাটাই তো মূল সমস্যা।
আর রামপ্রসাদ?
রামপ্রসাদ সেন, উনি উনি ওনার তো গানের মাধ্যমে উনি ভগবতীর আরাধনা করতেন। ওনার দেখুন, সামবেদও কিন্তু গান মূল, ঠিক ঠিক তেমনই সামবেদিক মন্ত্র যেমন গানটাই মূল, তেমন উনিও মায়ের গান গেয়েই মায়ের আরাধনা করতেন। এবং ওনার এই জায়গাটা হলো সরল চিত্ত। আমি বললাম না যে মহাপুরুষদের তারা শুদ্ধ চিত্ত নিয়ে জন্মায়, তাদেরকে আমাদের মতো অগ্নম সগ্নম বগ্নম করে চিত্ত শুদ্ধির পিছনে দৌড়তে হয় না, তারা ওইটা নিয়েই জন্মেছেন।
বুঝলাম।
ভগবানের অপার কৃপা থাকা সত্ত্বেও ছিল তাদের প্রতি, তাই তারা সেটা নিয়েই জন্মেছেন। অতএব তারা আমাদের তো সত্যের পথ দেখিয়েছেন, সততার পথ দেখিয়েছেন, কিন্তু আমরা তো সততার পথে চলতে পারছি না। সততার পথে চললে ঈশ্বর প্রাপ্তি অবশ্যম্ভাবী। সেই পথটাই ওনারা আমাদের দেখিয়ে গেছেন, আমাদের সকলে সেটাই অনুধাবন করা উচিত। আর কি বলুন তো, গুরুকে অনুসরণ করতে হয়, অনুকরণ করতে নেই।
আমি যে কথাটা আগে বললাম যে বামদেব কি বলেছেন বা ঠাকুর কি বলেছেন সেটা গুরুত্বপূর্ণ, কারণ ওনাদেরকে অনুসরণ করতে হবে। ওনারা কি করেছেন সেই অনুকরণ করতে গেলে কিন্তু মুশকিলে পড়ে যেতে হবে।
হ্যাঁ, তো আপনি যেটা আপনার যে পদ্ধতি, যেটা বীরাচার, তো আমি শুনেছি যে এরকম প্রায় পাঁচ রকমের আচার আছে: দক্ষিণাচার, বীরাচার, বামাচার, কৌলাচার।
সপ্তাচার, সাত সাত রকমের আছে।
আচ্ছা, তো এই এই যদি আপনি একটু সংক্ষেপে বলেন এই আচারগুলির মধ্যে তফাৎ কি? যেমন আপনি বীরাচার, বামাচারও রয়েছে, দক্ষিণাচার রয়েছে, এইগুলো নিয়ে যদি সংক্ষেপে একটু বলেন যে তফাৎটা কি।
দেখুন, সপ্ত সপ্ত আচার যেটা আছে, সপ্ত আচারই শিবোক্ত, সবই আগম, আগমের মধ্যেই পড়ে। কারণ যা শিব বাক্য তাই আগম, আর যা ভগবতীর বাক্য তাই নিগম। তো আগম, এই যে সপ্তাচারের কথা আপনি বললেন, এই সপ্তাচার সব পুরোটাই আপনার আগমের মধ্যেই পড়ে। এবং তার মধ্যে বেদাচারও আছে, তার মধ্যে পশ্চাচার আছে, তার মধ্যে দক্ষিণাচার, বামাচার, সিদ্ধান্ত আছে। এইবারে বিষয় হলো এই আচারের ব্যাপার হলো যার যেমন ভাব তার তেমন লাভ, ঠাকুর বলেছেন না?
বাহ।
অতএব যার যেমন ভাব এবং স্থান, এর ওপরেও স্থান কাল পাত্র বিচার্য। ধরুন এখন যেটা বর্তমান বাজারে খুব প্রাসঙ্গিক, বিশেষ করে যারা তন্ত্র সাধনা করেন তাদের ক্ষেত্রে, যে বামাচার না দক্ষিণাচার। এইবারে বিষয়টা হলো যে আমরা যেখানে বাস করি পশ্চিমবঙ্গে, বঙ্গদেশে, রাঢ়ভূমিতে বা বিষ্ণুক্রান্তায় বা কলকাতায়, এইভাবে যদি ভাগ করেন তাহলে দেখবেন এখানে দক্ষিণাচার রক্ষা করা খুব কঠিন। কারণ দক্ষিণাচারে সমস্তটাই অনুকল্প।
হুম।
এবং ধরুন আপনি দক্ষিণাচার করছেন, করতে পারেন, আপনার ইচ্ছে। আপনি দক্ষিণ ভারত থেকে, আগে এসব সুবিধা ছিল না, এখন এই ফেসবুকের মাধ্যমে এই সুবিধাগুলো এসছে, আপনি দক্ষিণ ভারতে গেলেন, ওখানকার কোনো গুরুদেবের সাথে যোগাযোগ করে এবং তার কাছ থেকে আপনি সংস্কার আদি নিয়ে এলেন। কিন্তু আপনার বাড়িতে সকলেই মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন সবই খাচ্ছেন, এবং আপনি আপনার একা সাধনার জন্য বাকি একটা সাধারণ বাঙালি গৃহস্থকে তো হ্যাম্পার করতে পারেন না, সে কি খাবে না খাবে সেটা তো আপনি ঠিক করে দিতে পারেন না।
হুম। বুঝেছি।
কিন্তু আপনি যখন সেখানে থাকছেন বা ঘুমোচ্ছেন শুচ্ছেন সেই বাড়িতেই বাস করছেন, তো সেই ক্ষেত্রে আহ, আচারটা কিন্তু আপনার খুব একটা ফলপ্রদ হবে না।
হ্যাঁ, হ্যাঁ।
আচার থেকে পতিত হয়ে যাওয়ার চান্সেস আপনার অনেকটা বেড়ে যাবে।
হুম।
অতএব আপনাকে দেখতে হবে যে আপনার নিজের ভাব এবং তার সাথে আপনার স্থানকাল পাত্র কি বলছে।
বুঝেছি।
ধরুন বেদাচার, বেদাচার কেউ যদি মানতে চায়, তো বেদাচার মানতে গেলে তো বেদ বা স্মৃতি এই ধরনের জায়গাতে বলছে যে সূর্যোদয়ের আগে দন্ত ধাবন মানে দাঁত মাজতে হবে।
হুম।
সূর্যোদয়ের পর যে দাঁত মাজে তার শালগ্রাম পূজা করার অধিকার নেই।
হুম। রাইট। তো অনেক, আমরা অনেকেই এটা
এক্সাম্পল, এরম এরম শত শত এক্সাম্পল আছে।
কঠিন জীবন। তো আমরা শেষের দিকে এসেছি। তো আপনাকে আর একটা প্রশ্ন করি যে বাংলায় যে আপনি যে একটা পুরোধা এখন শক্তি সাধনার, কালী সাধনার, তো কিরকম দেখছেন যে বাংলার নবজাগরণ কিছু সম্ভাবনা দেখা যাচ্ছে যে শক্তি পূজার মারফতে, এবং এখনকার যে জেনারেশন, জেন জি বলুন, যা যে নিউ জেনারেশন বলুন, তারা কি শক্তি সাধনার দিকে এগোচ্ছে, উৎসাহ পাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, তো সাধনার দিকে এখন অনেকেই অনেক বেশি উৎসাহী, সেটা ভালো। কিন্তু এর মধ্যে একটা ব্যাপার আছে, সকলেই বীরভাব সম্পন্ন নয়। কিন্তু এখন ব্যাপারটা কি হয়েছে, সমাজ, এরা দেখুন কোনো আচারই সহজ না, সপ্তাচারে সপ্তাচারই কঠিন। কিন্তু বামাচারটা এখন খুব সহজলভ্য হয়ে গেছে। হ্যাঁ, মানে তারা বলছে আরে বামাচার করলে তো মদ খাওয়া যাবে, মাংস খাওয়া যাবে, মাছ খাওয়া যাবে, যদিও সেটা বিধিবৎ মন্ত্র পড়ে সাধন করে এবং পূজার সময় সেটাই নিয়ম। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, যারা প্রকৃত বীর নয়, যাদের মধ্যে বীর ভাব নেই, তারাও আজকাল এই পথে চলে আসছে, বামাচারে বা বীরাচারে।
হুম।
তো তাদের আমার মনে হয় তাদের সকলেই তাই আমি বলছি না, কিন্তু ধরনের মনোবৃত্তি নিয়ে আসছেন, তাদের প্রতি একটা বক্তব্য যে আপনাদের জন্য তো আরো অনেক আচার আছে, আপনাদের যা ভাব তার সাথে গৌড়ীয় বৈষ্ণবের আচার যায়, তাতে তো কোনো অসুবিধা নেই। আপনারা শুধু মদ মাংসের লোভে বামাচার বা বীরাচার করতে আসবেন না। যদি আপনার মধ্যে প্রকৃত বীরভাব থাকে তবেই বীরাচার বা বাম মার্গে আসুন।
বুঝলাম। তো আপনাকে একটা অনুরোধ করব শেষের আগে, একটা যদি মন্ত্র বা গান দিয়ে আমরা শেষ করি, আপনার যেটা ফেভারিট, যদি আমাদের শ্রোতা দর্শকদের জন্য একটু।
দেখুন এই দক্ষিণা কালীর ধ্যানের থেকে আর কিছু বেশি ফেভারিট তো হতেই পারে না। তা সেটা একটু বড় দক্ষিণা কালীর ধ্যানটা কিন্তু একটু মানে মিনিট দুয়েক, অসুবিধা নেই তো?
ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ক্রীম করালবদরাম ঘোরাকেশম চতুর্ভুজাম কালিকাম দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম সদ্যচ্ছিন্ন শিরঃ খড়গবামার্জিতকরं ভুজাম অভয়ং বরদং চৈব দক্ষিণৌর্ধ্ব অধপ্রমাণিকং মহামেঘং প্রভাং শ্যামং তথা চৈব দিগম্বরীं কণ্ঠমাসক্তিমুণ্ডালিं গলদুরুদুরচরচ্ছিতাं কর্ণাপদশতানীतं সবযুগ্ন ভয়ানকं ঘোরদাংশ্রম করালাক্ষরপিরন্নতপয়ধরं শবানাं করসংঘাতৈর্কৃতকাঞ্চিরত্নমুখীं সিক্তরক্তধারা বিস্ফুরিতনারণं ঘোররাবণ মহারৌদ্রিं শ্মশানলয়বাসিনীं মণ্ডলাকারম লোচনত্রয়তমন্বিতাম দন্তুরাম দক্ষিণব্যাপী মুক্তারলম্বির্কচচ্চয়ম সবরূপ মহাদেব হৃদয়োপরি সংস্থিতাম শিবাভির্ঘোররাভাভির্চতুর্দিক্ষু সমন্বিতাং মহাকালীं সমং বিপরীতরতাতুরম সুখপ্রসন্নবদনাং স্মেরানানসরদোহম এবং সঞ্চিন্তয়েদ কালীं ধর্মকামার্থ সিদ্ধিদাম। জয় ভবানী।
জয় মা কালী, জয় মা, জয় মা। আজকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই কুমার শঙ্কর বসু মহাশয়। আজকে আমাদের,
আপনাদেরও অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, সবাইকে অগ্রিম দীপাবলির শুভেচ্ছা আমরা জানাই আমাদের শ্রোতা দর্শকদের, এবং আপনাকেও কুমারবাবু অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মা কালী।
দীপাবলি সকলে ভালো করে দীপাবলি কাটান।
ধন্যবাদ।